ইশালা, এই আওয়াজটা আমি তো কোনোদিনও শুনিনি, কোন দিক থেকে আসছে দেখি দেখি। ও, টুম্পা বৌদির ঘর থেকে আসছে। যাই তাহলে দেখি, মনে হয় আমাকে ডাকছে, কিছু বলছে। যাই যাই যাই। ওই তো টুম্পা বৌদি, যাই ভিতরের দিকে। ও বৌদি, কি করছো গো? কে গো তুমি? তোমাকে তো আমি চিনতে পারছি নি। বৌদি গো, তোমার পাশের বাড়িতেই আমি থাকি, চিনতে পারছো না? কে তুমি? তোমার নামটা বলো। পাশের বাড়িতে তো অনেক লোক আছে, আমি কি করে জানবো তুমি কে বলছো? বৌদি, আমি তোমার দেওর বলছি, তুমি আমাকে চিনতে পারছো না? আমার তো অনেক দেওর আছে, তোমার নামটা বলবে তো তোমাকে আমি চিনবো। বৌদি, আমার নাম Poche বটে, বুঝলে? ও Poche, ঠিক আছে, বসে বসে, আমি তোমাকে চিনতে পেরেছি। ও বৌদি, তোমাকে কি লাগছে দেখতে, একদম বিলাতি পাখার রকম। তোমাকে বৌদি একবার লাগাতে দেবে? ওটা আবার বলতে হয় নাকি নির্লজ্জ। আসো আসো, চাঁড়ে আসো। বৌদি, কেমন লাগাচ্ছি বলো? আহ, দারুণ লাগাচ্ছ, কি আরাম লাগছে। তোমার দাদা হয়তো যেতে লাগায় না। বৌদি, তোমারটা মনে আছে অনেকদিন লাড়চাড় হয়নি, মেশিনটা দারুণ টাইট আছে। হ্যাঁ, ওটা বললে হবে, রাখতে হয়েছে তবেই তো আছে, বলো।
আজকে অনেকদিন পর বাড়ি ফিরলাম। ও ঝুমা তো জানেই না আজ আমি বাড়ি ফিরবো। ও আজকে ওকে রাতে ভালো করে লাগাতে হবে, ওকে সারপ্রাইজ দিতে হবে আর ভালো করে লাগাতে হবে, তবেই বুঝবে কত ধানে কত চাল। ঝুমা, তুমি কোথায়? আমি এসে গেছি, দেখো।
এই যা, তোমার দাদা এসে গেল গো, এবার কি হবে? আরে তুমি কখন এলে?
এইমাত্র এলাম তো, কিন্তু তুমি এই অবস্থায় এখন কি করছো?
এত গরম তো, তাই এরকম ভাবে পড়ে আছি, আর কি করব।
এই মালটা কে আবার? আবার তোমার সাথে কি করছে এখানে তোমার সাথে?
মানে একটা কাজে ডেকেছিলাম তাই এসেছে, না হলে কি করবে এসে বলো। হ্যাঁ মদন দা, একটা কাজ ছিল তাই আমাকে বৌদি ডেকেছে, তুমি অন্য কোনো ভেবে নিও না, নাহলে আমাকে তো তুমি আর কি বলবে কে জানে।
আরে আমি তো বোকাচোদা নয়, এক রুমে একই বেডরুমে আমার বউয়ের সাথে তুই আছিস, কি কাজ করছি তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া এক্ষুনি।
মদন দা ছেড়ে দাও, ছেড়ে দাও, আর ভুল কখনো কখনো হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও।